মামু তুই হ বেগ কিছু হাইলে আতো সম্পরে কে আয় কে হেলা চাই মা বিকে আর হেলা না ইতের মা ন।
আই সাইড না, মাসে মাসে ওষুধ খরচ কিনা আই দিত না মামু।
দে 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 দেহি তুই কি দে ইতে আচ্ছা না পাই তোমার।
ওই তোরা দুনো ভাইয়ে চিল্লা ফাল্লা নকরিস, সহ্য ফজতের দরকার নাই। তোরা দুও ফুয়া থাকতে তোরা মারও যদি লাহিন না পারস, দুও ভাত খাবাই না পারস, কোনো অসুবিধা নাই। আর স্বাস্থ্য বোনরে আয় লাইকুম, আয় পাইলাম আর হাসে তাইব। আই স্বাস্থ্য বোন নাই চলে তোর তো নাই, এটা তাহন বইতো নাই।
ওটা ভাই না, তোরা তো কোটি টাকার মালিক এখন।
হইলে কুড়ি টিয়ার মালিক।
তুই হই না পারাস, তোর মা তোর নানা দিনে দশ ঘন্টা জায়গা পাই দুইবার কোর্ট বিল্ডিং গিয়ে রেস্টোর দিবেলা বলি।
কি হ মামু তুই হইলে হতো আর তো কিছু না জানি। ও বাজি আতুন তখন আমার ধরম পরি বাইরে লই নে। তাড়াতাড়ি এসো না, তাড়াতাড়ি এসো না। ওমা মারে ওমা
আম্মু আম্মু
ও মার বাইনে কলে না তোরা ইল্লে করি সিলর কা আর কেন মনে হইল দি চার বছর বাদে তোর মারা চাইতো আই বেললাই।
মামু তুই ন জানো না, আর মার নামে আর নানার জিনিস সম্পত্তি দশ ঘন্টা বাইরি, এখন আর মারে লাইবো, আর মারে ডাকো না।
মামু আর একটা কথা কি জানো না, আর মাঝি তোমার আগে চার বছর, এই চারখান বছর আর ঘর দূর কিছু ভালো লাগে, ঘরত বেগ কিন আছে, তারপর আদে কি জানি নাই, আর ঠিক মতো খানা পানি খাই না পারি। মামু আর মা ঘরে দ আর লই যাবে আর বাড়ির মেদি আর আমার যত্ন করে লাইকুম, তুই আমার ডাহ।
ও আজি তোরার মারা ঘর তুন বাইর করে দিয়ে যে চারখান বছর হয়ে যার গই, একখান বারলে আইনে নসস যে তোরার মায়েরা কি ঘরের কেন আছে কি হার, তোরার মাস শরীর হইল আছে। আজি উইনুস যে নানারও দিনে দশ ঘন্টা সম্পত্তি বাইরি এহতার লবরি তোরার মারে লই যাবেলে চলি যাচ্ছুস ন। এ বাবু এ হড়ে আই ইকাই তোর আদরের ফকল আসি তোরে লই যাবেলাই।
আম্মু আম্মু আইয়ো।
আম্মু আইয়ো আইয়ো আম্মু আইয়ো।
বাবু ওইসা তোর আদরের ফকল কি হচ্ছা এ গিনুন বালা মতো।
গরি তারা হতা উনুম ফতুনু ইতারা হতা ফিসর রুমুতুন বেয়াগিনুন্নে। আজি এত বছর এডে ফুরি আছে দি ইতারা আর হনো হবর নুলর আই কি হাই আছি নু হাই আছি একখানা ফুসনু গরের। আর যেত নে আই বড় বাড়িতুন জাগা সম্পত্তি পাই, অহন দূরি দূরি নে আগে জাগা সম্পত্তি লাই, অহন মানলাই আদর মহাব্বত বাই বাইনি ফরের, অহন হনো লাভ নাই। আই আর জাগা সম্পত্তি ব্যাগিন মসজিদের হবরস্থানের নামে দান করে দি।
কি হ আম্মু তুই হইলে হত হ, তুই না জানো তখন দু ফুয়া আছে যে, তুই হইলে জায়গা সময় বেকিন খবর স্বামী দান করে দিয়েছে।
কি আম্মু ইব হইলে হাম করলে আম্মু?
তুরার মতো ফুয়া তাহন তুনু তাহন বোধ বালা, এতদিন মার হন হবর নুলর মারে গরতুন বাইর করে দিউস, আর যেতে উন্নুস আই আর বড় বাড়িতুন জাগা সম্পত্তি পাই, অহন আরে নিবেল্লাই গুড় গুড়ে চলিয়ে চুস। এত সহজ ন, আই ইউতো যাইতাম ন, আই মরিলে আর স্বাস্থ্য বাইয়ের গরত মজুম যা তুরা ইউতুন যা তুরা।
তইলে আম্মু তুই উনিলা হ, আজি তুন আর হন মা নাই, তুই মা হইনে যদি ফুয়া কোনো ভবিষ্যৎ কথা চিন্তা নকরি নে আর নানা জিনিস সম্পত্তি খবর স্বামী দান করে দিতার, তুই তোমার মতো মা বাঁচি চাই লাভ কি? এতদিন তো মনে করছি মা বাঁচি আছে, এখন তো মনে করছি মা মরে গিয়ে গই, ঠিক আছে নাকি হয়?
একদম ঠিক, আজি এতুন মা বলতে কোনো শব্দ নাই। এ আই চল।
তোমার মরা মুখ চাই মা, তোমার মরা মুখ চাইতে নোৱারা। হ্যাঁ চল।
বাবু নহান্দিস, আল্লাহর দি ভরসা রাখ, ভাই তো আছি, তুই নহান্দিস বাবু, আল্লাহর দি ভরসা রাখ, নহান্দিস।